সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি বাংলাদেশের সমুদ্র সৈকত
এই হালকা এক সেকেন্ড।
কক্সবাজারে। এখানকার প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করছি। সাগরের ঢেউটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এই প্রথম এসেছি, ইতিপূর্বে কখনো কক্সবাজার আমার আসা হয়নি। অনেকদিন চিন্তা করছিলাম যে কক্সবাজার আসবো, তো নিজে থেকে প্ল্যান করেছিলাম, কিন্তু আল্লাহ পাক অন্য একটা মাধ্যমে নিয়ে আসছে। এখানে অফিসের মিটিং প্লাস কক্সবাজার ট্যুর দুইটা একসাথেই।
সাগরের গর্জন,
আপনারা জানেন কিনা, আমি বর্তমানে টিকে গ্রুপে আছি। আমাদের টিকে গ্রুপের অফিসারদের আমাদের কোম্পানি থেকে সবাইকে এখানে ট্যুরের জন্য এবং মিটিংয়ের জন্য আনা হয়েছে।
এলি ঘাটে ঘাটে শহরে
সেই সুবাদে আমরা কক্সবাজার ভ্রমণ করলাম। খুবই নাইস। আসলে সমুদ্রের বিশালতা এবং সাগরের গর্জন আমাকে খুবই বিমোহিত করেছে, মুগ্ধ করেছে। আমি সাগর এত বিশাল, সাগর পাড়ে দাঁড়িয়ে নিজেকে মনে হয়েছে আমরা আসলে কত সংকীর্ণ ভাবে চিন্তা করি। সাগরের মতো উদার, আকাশের মতো উদার, সাগরের মতো বিশাল মন মানসিকতা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। সাগর তো এখানে এখানে প্রাকৃতিক দৃশ্য, মানুষের মানসিকভাবে একটু স্ট্রেস ছিল বেশ কিছুদিন যাবত। এখানে আসার পরে আমার অনেকটাই কেটে গেছে, খুবই ভালো লাগছে সমুদ্রে এখানে সাগরে গোসল করে। এখানে আমাদের এই যে আমাদের বন্ধু তার
কে কে ভাই এমদাদ।
ওয়াইফ নিয়ে আসছে, আর আমরা সবাই সিঙ্গেল পার্সন ব্যাচেলার। ভালো হয়েছে এমদাদের সাথে আমরা একসাথে ঘুরতেছি। অনেক সুন্দর এই যে প্রাকৃতিক শৈবালগুলো, অনেক পাথরের মতো এখানে ডানাগুলো পড়ে আছে, খুবই সুন্দর,
সমুদ্রের গর্জন। কি ব্যাপার, এই ফোনের ক্যামেরা বুঝলাম না, ফ্রন্ট ব্যাক একসাথে চলে না কেন?
অসাধারণ দৃশ্য। আমি এখানে আহ
হ্যাঁ,
তো ফ্রন্ট ব্যাক একসাথে চলে না
যত দেখি তোকে আমার ভালো লেগেছে।
কেন? না, মন চাইবে একবার সামনে নিয়ে আসবো, একবার পিছনে নিয়ে আসবো।
এরপরে আমি চিন্তা করছি আবারও আসবো,
স্টপ দেওয়া করতে হবে না,
হ্যাঁ,
কারণ আসলে এখানে আসলে মন জুড়ায়
এটা স্টপ দেওয়া করা লাগবে।
স্টপ দিয়া,
না, এখানে আসতে হবে
হ্যাঁ।
স্টপ দিয়া, না স্টপ দিলাম।
বারবার, তাহলে ভালো লাগবে। আশা করি এই পর্যন্তই আজকে, আমরা ভবিষ্যতে আবার আসবো।
কি রে ভাই?
জাল দিয়ে কি করে?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
জোয়ার বন্যা আসলে, জোয়ার আসলে। হ্যাঁ।